গণেশ পুজোর উপলক্ষে এমপিবি আকাশি গ্রামে হলো কৃষ্ণ আর সুদামার লীলা। অবশ্যই ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, খুব সুন্দর লাগবে।
मेरे बचपन का यार है मेरा श्याम, यही सोच कर मैं आज करके आया हूँ। अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कन्हैया से कह दो, इधर पे सुदामा बड़ा गया है, इधर पे सुदामा गरीब गया है। पगड़ी नतन पे जामा जगा दो कन्हैया को, नाम है सुदामा हो, बता दो कन्हैया को, नाम है सुदामा। नतन पे पगड़ी नतन पे जामा, बता दो कन्हैया को, नाम है सुदामा हो, बता दो कन्हैया को, नाम है सुदामा। तुम एक बार मोहन से जाकर ये कह दो, तुम एक बार मोहन से जाकर ये कह दो, कि मिलने सखावत नसीब गया है, मिलने सखावत नसीब गया है। सुनते ही मेरे चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन हो, लगाया गले से सुदामा को मोहन। सुनते ही चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन हो, लगाया गले से सुदामा को मोहन। हुआ रुक्मणी को बहुत ही अचंभा, हुआ रुक्मणी को बहुत ही अचंभा, मेहमान का कैसा अजीब गया है। अरे द्वार वालों कन्हैया से कह दो, इधर पे सुदामा गरीब गया है, इधर पे सुदामा गरीब गया है।
এই পাশে যুবক ভাইরা সরে যাও, পিছনে দেখতে পাচ্ছে না। যুবক ভাইরা সরে যাও, ভলেন্টিয়াররা সরে যাও, দেখতে পাচ্ছে না। পরে মোবাইলে
बराबर पे अपने सुदामा बिठाए, करुणा
সুদামা ঠাকুর কি, দ্বারকাধীশ কি। কৃষ্ণ বলছে, সুদামা তুমি কি নিয়ে এসেছো? তুমি এতদিন পরে এসেছো বৃন্দাবনতে, আমার জন্য কি নিয়ে এসেছো? সুদামা বলে, যেদিকে তাকায় সেদিকে রাজপ্রাসাদ। যদিও কৃষ্ণ বাল্যকালের বন্ধু, এখন সে দ্বারকার রাজা, সে কি নারু সেবা করবে? না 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 বন্ধু, আমি কিছু আনিনি। কৃষ্ণ বলে, দেখি তোমার ব্যাগের মধ্যে কি, ঝোলার ভেতরে কি? এই তো দেখি দেখি, এই তো নাড়ু এনেছো, বাহ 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 বাহ। হ্যাঁ, নাড়ুটা তুলে ধরো। পেয়েছো? বাহ বাহ বাহ, এত সুন্দর নাড়ু। মনে আছে সুদামা, তুমি আমায় দেওনি, আজ এই নাড়ু, এই যে এই তো নাড়ু আছে।
না বলে বাহ কত সুন্দর। হ্যাঁ, তুমি নারদ মশাইটা গ্রহণ করো। হ্যাঁ, এবার রুক্মিণী বলছিস বন্ধু, তুমি ভক্তের ভক্তি মাখানো প্রসাদ একা গ্রহণ করবে, আমাদের দেবে না। আজকে শ্রীকৃষ্ণ রুক্মিণীর মুখে দিচ্ছে, সুদামার মুখে দিচ্ছে, এবং এই প্রসাদ আজকে এখানেও তৈরি হয়েছে। তাই আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। সবাই মঙ্গল কামনা করে আমরা ভাগবত কথা বিশ্রাম করব। ইতিপূর্বে এক দুটো কথা ভক্তের মাঝে প্রকাশ করে যাব। যে আমরা গতকাল বলেছিলাম ব্যাস আসনে যদি কিছু আনেন এই পাকে দেবেন, এবং কমিটির বাবা যারা ভলেন্টিয়ার যারা আছে তাদেরও বলেছিলাম যদি ব্যাস আসনে কোনো ধুতি গেঞ্জি বা কিছু আনে এই সময় দিতে পারে, কেমন? এখন আপনারা সেগুলো দিতে পারেন বা সুদামাকে প্রণামও করতে পারেন। আর এই পাশে সেবার ব্যবস্থা করে দাও, ভক্তরা প্রসাদ নেবে। আর ভক্তবৃন্দের কাছে প্রার্থনা, এই যে ছোট ছোট ছেলে পেলেরা আপনারা মিশে যে কাজটা করলেন, সকলে মিলে সহযোগিতা করেছেন, আমি আপনাদের কাছে এই জন্য কৃতার্থ। আপনারা আবার আগামী বছর যেন এই গণেশ পুজোর অনুষ্ঠান যেন দিন দিন বেড়ে যায়, জগতে ধর্ম প্রচার হোক, এই প্রার্থনা ভক্তবৃন্দের চরণে। বলো গজানন কি, বলো গণপতি গজানন কি, বলো গণপতি বাবা কি, গণপতি বাবা কি, বলো গণেশ ভগবান কি, বলো ইন্দুর ভগবান কি, বলো গজানন কি। আসুন এবার আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নৃত্য করি, ভজন করি, আর ওইদিকে প্রসাদ।